নমস্কার বন্ধুরা, সবাইকে নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। নববর্ষ উপলক্ষে আমার মা আজকে মাছের ঝোল রান্না করেছে, সেই ভিডিওটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। তার জন্য এখানে আলু আর মশলাপাতি সব করে নিয়েছে। তো আলুটা এই যে এভাবে কেটে ধুয়ে নিয়েছে, এটা এখন সিদ্ধ করে লাল লাল করে ভেজে নিতে হবে। ভেজে পরে তরকারিতে দিয়ে দিবে। তো এখানে এই যে লবণ হলুদ দিয়ে দিল, আর ওই যে বাটা মশলাগুলো আছে ওখান থেকে অল্প একটু করে নিয়ে এই আলু ভাজার সঙ্গে দিয়ে আলুটাকে ভাজতে হবে, তাহলে আলুটা খাইতে টেস্ট লাগবে। তো এই যে এখন জল দিয়ে আলুটাকে আগে সিদ্ধ করে নেব। তো জল দিয়ে ঢাকা দিয়ে দিল। তো সিদ্ধ হয়ে গেছে। একটু তেল দিয়ে আলুটা ভালোভাবে লাল লাল করে ভেজে তুলে রাখবো। আর তারপর ওই কড়াইয়ে আর একটু তেল দিয়ে পেঁয়াজ বাটা, তারপরে হচ্ছে কাজু বাটা, জিরা বাটা, তারপরে আদা বাটা, সব কিছু দিয়ে, তেজপাতা দিয়ে, লবণ, পরিমাণ মতো লবণ, হলুদ। আর আমি আগেই বলেছি আমরা একটু লবণ আর ঝাল বেশি খাই, এই জন্যেই সব ভিডিওতে বেশি বেশি দেখা যায়। মরিচ বাটা সব কিছু দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে এটাকে ভালোভাবে ভাজতে হবে। আলুর মতোই সেম লাল লাল করে ভাজতে হবে। তো এই যে তেল দিয়ে দিল। আর এখন আর এই অবস্থায় চুলোর হচ্ছে ইয়াটা, জালটা একদম লোতে রাখতে হবে, হাই হিটে ভাজা যাবে না। আস্তে আস্তে জাল দিয়ে দিয়ে এটাকে লাল লাল করে ভাজতে হবে। যখন তেল ছেড়ে দেবে তখন আলুগুলো দিয়ে আবার আলু আর মশলাটা একসঙ্গে ভালোভাবে কষিয়ে নেব। তো এই যে মা আলু দিয়ে দিল, এখন কষিয়ে নিচ্ছে। তো এই দেখুন কষানো প্রায় হয়ে গেছে। আলুগুলো আর মশলাগুলো থেকে তেল কি সুন্দর ছেড়ে দিয়েছে। তো এই যে এখানে মাছও ভেজে রাখা হয়েছে। এই যে এটা হচ্ছে, এটাকে সিলভার কাপ মাছ বলি আমরা। তো এই যে আলুটা আমার ভাজা হয়ে গেছে, একদম লাল লাল এরকম ঝুরো ঝুরো হয়ে আসলে বুঝতে হবে যে ভাজা হয়ে গেছে। এখন এখানে পরিমাণ মতো ঝোল দিয়ে দিলেই, ঝোল ফুটে আসলেই মাছ দিয়ে দিলেই হয়ে যাবে তরকারি। আপনারা যদি ঝোল কম খাইতে চান তাহলে অল্প করে জল দিয়ে ঝোলটাকে ভারী করেও নিতে পারেন, সমস্যা নেই। তো আমরা একটু ঝোল ঝোল করে রান্না করব, এই জন্য জল একটু বেশি দিয়েছি। এখন মাছগুলো দিয়ে এই যে তরকারিটা ফুটে এসেছে। এখন হচ্ছে গরম মশলা বাটা দিয়ে মা নামিয়ে নেবে। এটা গরম ভাতের সঙ্গে খাইতে অনেক ভালো লাগে, পোলাওয়ের সঙ্গেও ভালো লাগে। তো আমরা গরম ভাত দিয়ে আজকে এই তরকারিটা খেয়েছি। তো এই যে মশলা বাটা দিয়ে দিল। তো এখন ফুটে আসলেই নামিয়ে নেবে। তো আপনারা বাসায় অবশ্যই একবার ট্রাই করবেন। আর আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে, আপনাদের যদি ভালো লাগে, তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। Thank.